আসলে কি হয়েছিল, কি কি হয়েছিল?
একটু ট্রমাটাইজ, প্লিজ সরি।
আসলে এই যারা শিক্ষার্থী ছিলেন তাদের জন্য ভয়াবহ। একটু কথা বলবেন যে আপনি তো শিক্ষার্থী, আপনি কি দেখেছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে, আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
বিমান ব্লাস্ট হয়ে
ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে
আপনার
দেখেন অনেক মানুষ নিহত হয়ে গেছে।
তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং
আপনাদের
আপনারা ভিডিও সম্পূর্ণ দেখেন।
সাবস্ক্রাইব করেন প্লিজ।
আর আপনার পরিচিত বন্ধু কেউ কি
ভাইটির কথা শুনলে অনেক কষ্ট লাগে
আপনাদের একটা লাইক
এরকম আহত হয়েছে?
ভাই।
না না,
করলে তো আর
ভিডিওগুলো দেখেন,
এখনো পাই নাই। আমার ছোট
টাকা খরচ হয় না প্লিজ
যদি
ভাইদের
ভাই, একটা
ভালো লেগে থাকে তাহলে এই পেজটা
সবাই সেফ আছে, বাট
লাইক করেন। লাইক করলে
ফলো করেন, যদি
কয়েকজনের অনেকজন
আমরা ভিডিও
ভালো ভিডিও পেতে
আছে
করতে
চান তাহলে
গার্জিয়ান, তাদের
আগ্রহী হই।
আমার এই পেজটা ফলো করতে থাকুন।
ছেলেপেলে একদম মারা গেছে। আর লাশ তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
কাবাবের মতো হয়ে গেছে, মুরগির মতো, যেমন হয় না মুরগির। আমি বলেছিলাম, হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায় যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলো দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব হয়ে গেছে গা, এটা লয়ে গেছে, গাড়ি দিয়ে নিছে, মেডিকেল গাড়ি দিয়ে নিছে।
আপনি কি দেখেছেন?
আর যেটি আহত আহত সোলামলা অবস্থা আছে এটি নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া।
চোখের সামনে এরকম একটি ঘটনা ঠিক।
এখানে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন নিয়ন্ত্রণে আনার পরে মূলত উদ্ধার কাজ শুরু হয় এবং উদ্ধার কাজ শুরু হওয়ার পরে যত দ্রুত এখান থেকে যারা আহত হয়েছেন তাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য যত দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া হয়, সেই জন্য কিন্তু আমরা দেখেছি যে হেলিকপ্টারের ব্যবস্থা।
দেওয়ার স্বার্থে যে এখন পর্যন্ত যে তথ্য আমাদের কাছে এসছে, এই যে এই বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত মোট 25 জনকে ঢাকা মেডিকেলের বার্ন ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হয়েছে।
ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করেন প্লিজ। আপনাদের একটা লাইক করলে তো আর টাকা খরচ হয় না। প্লিজ ভাই, ভিডিওতে লাইক করেন।
তাদের অনেকেরই শরীরের বেশ কিছু অংশ পুড়ে গিয়েছে।
লাইক করলে আমরা ভিডিও করতে আগ্রহী হই।
যারা এখানে প্রত্যক্ষদর্শীরা রয়েছেন, নিয়ে যাওয়ার পথে যারা দেখছিলেন তারা বলছিলেন যে অনেকের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং দ্রুত যাতে তাদের সেবা নিশ্চিত করা যায়, চিকিৎসা দেওয়া যায়।
ভুল করে বলেছিল সে জিনের পাসপোর্ট করে দেয়, তারপরে দেখেন জিনের হাদিস। অনেক হাসি তো মিল, তাই না?
এই জন্য আমরা দেখেছি যে কিছুক্ষণ আগে হেলিকপ্টারে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে, বেশ কিছু অ্যাম্বুলেন্সে যত দ্রুত সম্ভব রাস্তাঘাট ফাঁকা করে ট্রাফিক কন্ট্রোল করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এবং আহত 25 জনের পাশাপাশি অন্তত একজন নিহতের ঘটনা কিন্তু এখন পর্যন্ত আমাদের হাতে এসে পৌঁছেছে এখন পর্যন্ত। এবং ফায়ার সার্ভিসের যারা রয়েছেন তারা এখনো উদ্ধার তৎপরতা চালাচ্ছেন। তারা আমাদেরকে বলছিলেন কিছুক্ষণ আগে যে তারা জানাবেন খুব দ্রুতই, কেননা এখন ভেতরে যারা রয়েছেন তা উদ্ধার তৎপরতা অনেকটাই এখন পর্যন্ত অনেকটাই বলা যায় যে যারা যারা আহত হয়েছিলেন তাদেরকে এখন পর্যন্ত সবাইকে আসলে উদ্ধার করা হয়ে গেছে। তারপরে খতিয়ে দেখছেন যারা আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, যারা সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, যারা বিভিন্ন উইংসের কর্মকর্তারা রয়েছেন, তারাও ভিতরে এসেছেন। সকলেই দেখছেন, পর্যবেক্ষণ করছেন যে এর বাইরেও আর ওইখানে কি ধরনের কি ক্ষয়ক্ষতি হয়েছে বা অন্য কোনো আহতের লোকজন ভেতরে রয়েছে কিনা। যেহেতু একটি কলেজে প্রচুর শিক্ষার্থী রয়েছে, সেক্ষেত্রে সবকিছু আসলে খতিয়ে দেখা হচ্ছে যে আর কোনো ধরনের কোনো ভেতরে কোনো লোকজন রয়েছে কিনা সেগুলো দেখা হচ্ছে এবং তা যদি পাওয়া যায় তাদেরকে দ্রুত যাতে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হয় সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক ধরনের অ্যাম্বুলেন্স রয়েছে। যারা আশেপাশে এই কলেজের যারা শিক্ষার্থী তাদের অভিভাবকরা আমরা দেখছি যে দ্রুত ছুটে এসেছেন এবং আশেপাশে তারা অবস্থান করছেন, ভেতরে যাওয়ার চেষ্টা করছেন, অনেকে রিকোয়েস্ট করে ভেতরেও যাচ্ছেন। সকলের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে, কেননা আগে বলছিলাম যে মালয়েশিয়া পাঠদান চলমান অবস্থায় কিন্তু এই বিমানটি বিধ্বস্ত হয়।
এরকম ঘটনা ঘটলে অনেক কষ্ট লাগে রে ভাই। ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, দেখেন অনেক মানুষ নিহত হয়েছে, ভিডিও অনেক সব বাচ্চা।
যারা শুনছিলেন বা প্রত্যক্ষদর্শী আশেপাশে যারা বাসিন্দা রয়েছেন তারা কিন্তু বলছিলেন যে প্রচন্ড শব্দ হয়। একজন সদস্যকে আমরা
প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে? তারা বলে ক্যান্টিনের সামনে। তখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি ক্লাসে ছিলাম, আমার বোনদের ছুটি হয় 1টা বাজে আর আমার ছুটি হয়েছে 1:40-এ। তো আমি যখন ক্লাসে উপস্থিত ছিলাম তখন একটা আওয়াজ হয়েছে, অনেক জোরে, অনেক জোরে একটা আওয়াজ হয়েছে। পরে আমি আওয়াজ শুনেই আমি দৌড় দিয়েছি, দেখি কি প্রত্যেকটা ছেলে মেয়ে দৌড় দিতেছে। পরে আমি বলতেছি কেন দৌড় দিতেছে? বলে প্লেন ক্র্যাশ করছে। পরে আমি বলি কই ক্র্যাশ করছে? পরে বলে ক্যান্টিনের সামনে। এখন আমার মাথা আসে ক্যান্টিনের সামনেই তো আমার বোনের কি স্কুল, ওর কি হয়েছে? পরে আমি দৌড় দিচ্ছি, আমি দৌড় মারে দেখি আমার বোন যেখানে বসে আছে ওই মানে যেখানে আমার বোন বসতো ওইখানে প্লেনটা ক্র্যাশ হয়েছে। আমি পাগলের মতো খুঁজতেছি আমার বোনকে, আর বোনকে আমি পাচ্ছি না। আমি পরে দৌড়াতে দৌড়াতে আমি দেখি যে ক্যান্টিনের মধ্যে আমার বোন দাঁড়িয়ে আছে, ওর মাথা দিয়ে ব্লাড ব্লিডিং হচ্ছে, প্লাস ওর হাত পা সব ফোসা ফুটে গেছে।
স্কুলের মধ্যে বিমান ব্লাস্ট হয়ে অনেক মানুষ নিহত, চারপাশে অনেক মানুষ।
প্লাস আমি যখন যাই তখন দেখি যে অনেকগুলো বাচ্চা দুই ভাগ হয়ে আছে, অনেকগুলো বাচ্চা ছোট ছোট বাচ্চা দুই ভাগ হয়ে আছে, গেটের সামনে দুই ভাগ হয়ে পড়ে আছে, অনেক গার্জিয়ান দুই ভাগ হয়ে আছে, কেউ নর্মালি মারা যায় নাই, প্রত্যেকটা সিভিয়ার খুবই খারাপ অবস্থা হবে, প্রত্যেকটা বাচ্চা প্রত্যেকটা গার্ডিয়ান এভাবে মারা গেছে। তখন আমি আমার কি যে বোনকে নিয়ে আমি লুবানাতে যাই, তখন তারা যে স্যালাইন দেয়, তারপর স্যালাইন দেওয়ার পরে একটা নার্স তো সরি একটা ডাক্তার নাম হচ্ছিল ফারজানা, উনি আমাকে 2000 টাকা দিছে, উনি আমাকে চিনেও না, উনি আমাকে 2000 টাকা দিয়ে বলছে ধরো আব্বু, উনি আমাকে জোড়া জোড়া কান্না শুরু করছে, আব্বু ধরো তুমি তোমার বোনকে নিয়ে যাও, যত যা লাগে নাও। উনি এত একজন ভালো মানুষ, উনি আমাকে অ্যাম্বুলেন্স ঠিক করে দিছে। তারপর আমি ওই অ্যাম্বুলেন্সে করে আমি আমার বোনকে নিয়ে আসছি।